তো এই যে আমার মা জানি না কোথা থেকে কুড়িয়ে এনেছে শাড়িটা।
ফেসবুক থেকে তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো, দিদি কালো শাড়িটা পরে ভিডিও বানাও। তো আজকে অনেক ভিডিও বানিয়েছি, তারপরে আমার পরীক্ষা, আমাকে জলদি জলদি করে মেকআপটা রিমুভ করতে হবে, exam দিতে যেতে হবে, তো অনেক লেট হয়ে গেছে। আর এই যে আমার ক্যামেরাম্যান, তো চলো ভিডিওটা শুরু করা যাক শুরুর থেকে।
Hey everyone, welcome back to my new vlog video. আজ প্রায় 2-3 দিন পর ভিডিও দিচ্ছি তোমাদেরকে। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, প্রজেক্ট করতে হচ্ছিলো আমাদের স্কুলের, ঠিক আছে, প্রজেক্ট কমপ্লিট হলো। তো আজকে থেকে আমার পরীক্ষা, আজকে হচ্ছে 21 তারিখ। এই ভিডিওটা হয়তো রাত্রের মধ্যে আপলোড করতে পারি, এখন যেটা তোমরা দেখছো। তো এখন কাজটা শেষ করে বাড়ি যাচ্ছি। আর হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, এই যে আমাদের দুর্গাপুরে হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে। সোয়েটার পরেছি, এই যে দেখো, এই সোয়েটারটা আমি কিনিনি, আমাকে কাজের বাড়ির থেকেই দিয়েছে, এই যে পদ্মাকে দিয়েছে।
আমাকে দিয়েছে।
পদ্মা আরেকটা বাড়িতে কাজ করে, এ যায় আর বন্ধনা যায়, ঠিক আছে।
আরেকটা বলেছে কালো কালো দিবে, ওটা পাবি না, ওটা 500 টাকা দাম বলেছিল, আমাকে দিবে।
তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে কি করি না করি শেষ পর্যন্ত। আর জানি না এই ব্লগে তোমাদেরকে কি কি দেখাবো, যাই দেখাই কোনো কিছু হাইড করো না, সব কিছু দেখতে পাবে তোমরা। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর যদি নতুন হয়ে থাকো আমার আইডিতে, তাহলে অবশ্যই আমার Madhabi Pramanik ফেসবুক আইডিটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব নাও গাইজ, সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে কি করি না করি। এই শীতের রোদের মজাই আলাদা, কি বলো গাইজ? এই পদ্মা কিভাবে সাইকেল চালাচ্ছে, ফেল this না পদ্মা। এই শীতের রোদের মজাটাই হচ্ছে আলাদা। উফ, মানে এই শীতকালে মনে হয় সারাদিন রোদেই বসে থাকি, রোদেই বসে থাকি। আগে তো আমি এটাই করতাম, আগে খুব একটা ভিডিও করতাম না, এখন কন্টিনিউ করেছি। এই জন্য বলে একবারই স্পিডে চালাবি না, দম বেরিয়েই যাবে, আস্তে আস্তে সাইকেল চালাবি, ঠিক আছে? ওই একবারই চালালো তো পুরো দম বেরিয়ে গেল ওর। তো চ এবার হেঁটে হেঁটে আমাকে অনেকটা যেতে হবে আমাদেরকে। ওই আগে একটা গাড়ি আছে অত দূর, আরো পার করতে হবে, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। পদ্মা আগে আগেই যাই সব সময়, আর আমি এরকম ভিডিও করতে করতে যাই। রাস্তায় যেতে যেতে পদ্মার খিদে পেয়ে গেছে, খিদে। তো এই যে পুরি বলছে, পুরি খাবো পুরি। তো পদ্মাই খাবে, আমি খাবো না, আমার আর খিদে নাই এখন। সকাল সকাল কাজের বাড়িতে চা খেয়েছি আর একটা রুটি খেয়েছি, ওই জন্য আমার খিদে নাই। তো খাক, খেয়ে দিয়ে বাড়ি যাব। তো আমার এখন স্নান টান হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ টাজও হয়ে গেল। এবার বানাবো আমি কয়টা রিলস। এখন 10:30 বাজে, সকাল 10:30 বাজে। এখন একটা সময় পরীক্ষা শুরু হবে, তো তার আগে 2-3 দিন ধরে কোনো ভিডিও বানাইনি, ঠিক আছে? তো ভাবলাম আজকে কয়টা রিলস বানাই, কি কি রেডি হব না রেডি হব সেটা আমি শর্ট ভিডিওতে শেয়ার করব ফেসবুকে, ঠিক আছে? তোমরা দেখতে পাবে। তো এই ভিডিওতে আমি আর সাজাগুজার ভিডিওটা ভরছি না। তো চলো রেডি হয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হবে। পুরো স্নান করে নিয়েছি, মাথা ধুলাম, শ্যাম্পু করলাম। তো চলো আসছি পুরো রেডি হয়ে।
তো রেডি হওয়ার আগে আমি একটুখানি ম্যাগি খেয়ে নিই। আমার বোন বানিয়ে দিল, বলছে খা নে খা। আমি বলছিলাম খাবো না, তাও জোর জবরদস্তি বলছে খেতেই হবে খেতেই হবে। তো চলো খেয়ে নিই এটা, তারপরে রেডি হব। ফুল রেডি হয়ে গেছি, কিন্তু হাতে টাইম নেই। 12টা বেজে গেল, স্কুলেও যেতে হবে, পরীক্ষাও আছে, কি করব, অনেক লেট হয়ে গেল। স্নান টান করলাম, রেডি টেডি হলাম, টাইম হয়ে গেল। দেখা যাক কি করব।
আমার বাড়ির সামনেই আছে এই রাস্তাটা, এখানেই আমি ভিডিও করব। এখানে গাছপালা, তারপরে রোদটাও ভালো উঠেছিল আজকে। তো ভাবলাম যে না আজকে বেফালতু টাইমটা নষ্ট করব না, আর পড়তেও ইচ্ছা করছিল না। তো ভাবলাম সেই একটা স্কুল আছে, তো ঘরেই বসে থাকবো অতক্ষণ। তো 11টার সময় রেডি টেডি হয়ে 12টার মধ্যে ভিডিও করতে চলে এলাম। তো এখানে আমার বোন আমার ক্যামেরাম্যান ছিল। তোমরা তো জানোই বেশিরভাগ সময় আমার পদ্মাই আমার ভিডিওগুলো শ্যুট করে দেয়। তো ভিডিও টিডিও শ্যুট করা হয়ে গেছে।
আজকে আমার একদম টাইম নেই, আজকে আমার পরীক্ষা 12:30 বেজে গেছে, 1টার থেকে পরীক্ষা। এখন চটপট করে গিয়ে মেকআপটা রিমুভ করতে হবে, স্কুল ড্রেস পরে রেডি হয়ে বাড়ি যেতে হবে, মানে স্কুল যেতে হবে, ঠিক আছে? জলদি জলদি, টাইম নেই হাতে, 12:30 বেজে গেছে। ভাগ্যেস দেখলাম ঘড়িটা, মাত্র দুটো রিলস বানালাম, এত কষ্ট করে সাজুগুজু করে। কি করে সাজলাম না সাজলাম সেটা তোমরা আমার পরে ফেসবুকে আপলোড করবো বা আগে আপলোড করতে পারি, তোমরা দেখতে পাবে।
তো শাড়ি পরতে 10 ঘন্টা লাগবে,
শাড়ি ঘুরতে 10 ঘন্টা লাগবে। পদ্মা বলছে হয়ে গেছে পুরো। পদ্মা হেডফোন বক্সটা বন্ধ না দিল না, তো নিয়ে চলে গেল নাকি আবার?
নামাতে দেয়নি।
হ্যাঁ, তো একদমই টাইম নেই, স্কুল যেতে হবে, একদম টাইম নেই, স্কুল যেতে হবে, রেডি হতে হবে, আবার স্কুল ড্রেস পরতে হবে। হ্যাঁ, তোমরা আমার ঝটপট করে গিয়ে ইনস্টাগ্রামে রিলসগুলো দেখে নেবে। দুটো মাত্র বানাতে পারলাম, আরও বানাতাম, একদম হাতে টাইম নেই, স্কুলে যেতে লাস্টে লেট হয়ে যাবে। তো যাই, চলো ঘরে গিয়ে মেকআপ ফেকআপ রিমুভ করে তোমাদের সাথে কথা হবে।
তো আমার দিদি এখন যাচ্ছে স্কুল, তো কত জলদি জলদি রেডি হচ্ছে।
ড্রেসটা পরলাম কত জলদি জলদি, এবার মেকআপ রিমুভ করছি, কত কষ্ট, জলদি জলদি করলাম, হাতে টাইম নিয়ে করলাম, তাও দুটোর বেশি রিলস বানাতেই পারলাম না। এবার দুটোর বেশি যদি রিলস বানাই তাহলে আমাকে আর পরীক্ষা দিতে হবে না।
আমাকে একটা দে দিদি,
কিসের জন্য মেকআপ করবো?
আর মুখে বহুত ময়লা বেড়াচ্ছে আমারও,
সাবান দিয়ে ঢুকা।
সাবান নাই। দে কেন, রিং লাইট ফিং লাইট সব আসছে।
আমি কিছু খাইনি কি? এ মা রান্না হলো মা? ভাত হচ্ছে এখনো, খাবার দাবার কি করবো? দেখো পুরো কালো হয়ে গেল, দেখো একদম টাইম নেই, টাইম একদম নেই না, এখন টাইম আছে, আমি জলদি জলদি করে রেডি হই। রেডি হয়ে গেছি, কি আর রেডি হবো, ড্রেস পরে নিয়েছি মেন। আর তোমরা আমার ইনস্টাগ্রামে গিয়ে রিলসটা দেখে আসবে, কোন রিলসটা বানালাম, ভালো করে বানাতেই পারলাম না। এমনি কি
আগে ঠিক করে এটা ছাড়, তারপর বলবি ইনস্টাগ্রামের ভিডিও
ইনস্টাগ্রামে তো ছেড়ে দেবো, এটাও ছেড়ে দেবো পরে।
এসব করবো।
করে নিলাম।
হলো, জ্যাকেট পরছি,
কালো কালো আসছে।
কালো কালো আসবে তো স্কুলের সামনে
স্কুলেও ভিডিও বানাবি,
স্কুলে ফোন নিয়ে গেলে যদি বকে, দেখতে পেলে ফোন কেড়ে নেবে।
তারপর কখন দিবে ফোন?
মাকে বাবাকে নিয়ে যেতে হবে, তারপর দিবে। পদ্মা বেলুনি কর দে না, পদ্মা জলদি জলদি বেলুনি কর দে। পদ্মা পদ্মা আমার বেলুনি কর দিচ্ছে, টাইম নেই হাতে। হ্যাঁ পদ্মা বেলুনি করতে জলদি জলদি হয়ে যাবে, তারপর বাস স্কুল পালিয়ে যাবো জলদি করে। এখনো 15-20 মিনিট টাইম আছে। আমার বাড়ির থেকে স্কুল যেতে সময় লাগে 3-4 মিনিট, বেশি দূর নাই আমার স্কুল, হেঁটে হেঁটে যাই হয়ে যায়। তো স্কুল থেকে বাড়ি চলে এসেছি, এখন বাজে 3টে বাজে, 4টে অবধি পরীক্ষা হতো, তো আমি কিছু পারলাম না, তাই জলদি জলদি চলে এলাম। কি করে পারবো, পড়াশোনা করতে পারি নাই, কারণ অনেক চাপ ছিলাম, চাপে ছিলাম তাই। তো এই যে স্কুলের ড্রেস খুলে রেখে দিয়েছি, জামা প্যান্ট খুলে রেখে দিয়েছি, এদের ব্যাগ। আর এখন খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খাবার খাবো তারপর কিছু করবো। দেখি মা কি বানিয়েছে। ডাল, ডিম, আলু আর ভাত, এটা হচ্ছে আজকে দুপুরবেলায় খাবার। তো চলো খেয়ে নি গপ গপ করে, প্রচণ্ড খিদে পেয়েছে, পেট পুরো জ্বলছে। চলো খেয়ে নি, ক্যামেরা অন করে খেতে পারি না। তো এই যে আমার মা জানি না কোথা থেকে কুড়িয়ে এনেছে শাড়িটা, আমার মা এই শাড়িটা কুড়িয়ে এনেছে, তো বললো এটা পরে ভিডিও করবি। হ্যাঁ, তো আমাকে বলছে কর। আমি এখন খেয়ে দিয়ে পেটটা পুরো মোটা হয়ে গেছে, তাও বলছে ভিডিও কর, ভিডিও কর, পরে নে। তখন এই শাড়িটা আবার পরিয়ে দেবে, আমার মাই পরিয়ে দেবে। তো চলো পরে নি ঝটপট করে, আবার ভিডিও করবো। এখন বাজে 3:30 বাজে, আবার ভিডিও করবো শাড়ি পরে। চলো দেখতে থাকো। তো আমার ভিডিও হয়ে গেল, আবার রেডি টেডি হয়ে ভিডিও করে নিলাম। মা শাড়ি পরালো আমাকে, তো যাচ্ছি বাড়ি। হেডফোন লাগালে না মনে হয় কথাটা জোরে জোরে বলছি, হেডফোন বেশিক্ষণ লাগিয়ে রাখতে পারি না, শুধু ওই ভিডিও করবার টাইমে হেডফোন লাগাই, তাছাড়া বেশি লাগাই না হেডফোন। চলো বাড়ি যাই। আবার দুটো তিনটে ভিডিও করলাম। পদ্মাকে বলছি বেশি বেশি করে ভিডিও করে, পদ্মাকে বলছি একটু বেশি বেশি করে ভিডিও করে দে, করে দিচ্ছে না। দেখো ও বলছে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, করেই দিল না। তিন সখী মিলে যাচ্ছে এখন এরা, তিন সখী। হ্যাঁ তাকা, এদিকে তাকা, পিছনে তাকা, এই দেখো করে দিল না ভিডিও।
Madhabi Pramanik पिएगा कॉफी, कॉफी और बिस्कुट खाएगा गबागब।
ও ভিডিও করার পর শুয়ে গেছি।
ले रे कॉफीটা ধর, पिएगा कॉफी, देख लो कॉफी और देख लो बिस्कुट, खाएगा गबा गब।
তো চলো কফি খেতে খেতে কিছু কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। আগের ভিডিওতে বলেছিলাম যারা যারা নিজের নাম কমেন্ট করবে তাদের নামগুলো নেক্সট ভিডিওতে নেব, তো এই ভিডিওতে সে নামগুলোই নেব। তো ইউটিউবের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো নিয়ে নিচ্ছি এই ভিডিওতে। ফার্স্ট কমেন্ট হলো, দিদি আমার নামটা নিও, আমার নাম Anu. Thank you Anu comment করার জন্য। সেকেন্ড কমেন্ট হলো, আমি 18 তারিখ দেখছি, আমার নামটা নিও, সাহিনা। Thank you comment করার জন্য সাহিনা। থার্ড কমেন্ট, আমার নাম Maisha. Thank you Maisha comment করার জন্য। ফোর্থ কমেন্ট হচ্ছে, বুনু আমার নামটা নিও, আমার নাম ডলি। Thank you Dolly the comment করার জন্য। ফিফথ কমেন্ট হচ্ছে, খুব ভালো হয়েছে দিদি, প্লিজ আমার নামটা নিও, Koel life. Thank you Koel comment করার জন্য।
সিক্সথ কমেন্ট হলো, আমার নাম Natasha. Thank you Natasha comment করার জন্য। তো এবার আমি আর কারোর নাম নিচ্ছি না, ঠিক আছে, কারোর নামই নেই তাই আমি নিতে পারলাম না। তো ফেসবুকেও আমি এই ভিডিওটা, এই ব্লগ ভিডিওটা আপলোড করে থাকি, তো তোমরা ফেসবুকে কমেন্ট করবে, প্লাস আমার ইউটিউবের ভিডিওতে এসেও কমেন্ট করবে। এই ভিডিওটা সবার প্রথম আমি ইউটিউবে আপলোড করবি, তো ইউটিউবে আপলোড করি, তো বেশিরভাগ সময় আমি ইউটিউব থেকেই কমেন্টগুলো নিই। তোমরা পারলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ইউটিউবের ভিডিওতে এসে কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের নেক্সট ভিডিওতে নামগুলো নিয়ে নেব, যাদের যাদের নাম আমি নিতে পারলাম না। তো চলো খেয়ে নিই। আচ্ছা, কারা কারা কফি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আজকের কফিটা কিন্তু দারুণ হয়েছে, এরকম কফি কিন্তু কেউই বানায় না আমার বাড়িতে। আমার বোন মাঝে মাঝে বানাচ্ছিল, কিন্তু আমার বোন একটু পাতলা করে দেয়, একটু কি অনেকটাই পাতলা করে দেয়। তো আজকে আমার মা ফার্স্ট টাইম কফি বানালো, বেশ খেতে ভালো ছিল। তোমরা কারা কারা খাও অবশ্যই জানাবে, আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাবে, ঠিক আছে? আর তোমাদের নামটা কিন্তু লিখতে ভুলো না, তাহলে আমি নেক্সট ভিডিওতে নিতে পারবো না। তোমরা অবশ্যই নামটা লিখবে, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো মনে করে আমি নিয়ে নেবো, ঠিক আছে? আর হ্যাঁ, ইউটিউবের ভিডিওতে বারবার করে বলছি, ইউটিউবের ভিডিওতে এসে কমেন্ট করতে হবে, ঠিক আছে? কফি খাওয়ার পর খেয়ে নিয়েছিলাম মুড়ি, চপ আর হচ্ছে ডাল। আর আমি যখন কফি খাচ্ছিলাম তখনই আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো। ভেবেছিলাম কফি চা এগুলো কিছুই খাবো না, ভাত খেতে ইচ্ছে করছিলো, কিন্তু তারপর ভাবছি যে ভাত খাবো সন্ধেবেলায়, এখন প্রায় সন্ধে 7টা বাজে। তো ভাবলাম যে না, মুড়ি আর চপ আর ঘরে তরকারি আছে সেটাই,
কিন্তু ঘরে তরকারি ছিল না, সেই দুপুরবেলায় ডিম বানিয়েছিল, ডিম আলু, সেটা শেষ হয়ে গেছিলো।
আরে বাবারে। তো রাত্রেবেলায় মুড়ি চপ খাওয়ার পর আর সেরকম কিছু জিনিসগুলো সব বরবাদ। হ্যাঁ, যেটা বলছিলাম, মুড়ি চপ খাওয়ার পর আমি আর কিছু খাইনি রাত্রেবেলায়। এটা পরের দিন সকাল হয়ে গেছে, এখন রাত্রেবেলায় আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই তোমাদের নামগুলো লিখবে। বারবার করে বলছি, ফেসবুকে যারা কমেন্ট করো তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে ভিডিওটা দেখছো এটা আমি ইউটিউবেও আপলোড করে থাকি। আমি ইউটিউবের ভিডিওতে তোমরা যারা বেশি বেশি করে কমেন্ট করবে তাদের নামগুলো আমি নিয়ে নেবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো আজকে বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, চলো তারপরে ভিডিওটা শেষ করে দেবো।
তো ঘরের বাইরে চলে এসেছি, দেখো আজকে রোদ বেশ ভালো উঠেছে। এখন আমাদের এখানে ঠান্ডা একটু কম আছে, ঠিক আছে? আর সূর্য মামা তো প্রত্যেক দিন রেগে থাকে, তাই প্রত্যেক দিন বেশি বেশি করে রোদ দেয়। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তারা সবাই খুব ভালো।